এই যে শুভশ্রী গাঙ্গুলি Messi-র সাথে ছবি পোস্ট করেছেন, খুব ভালো কথা, কিন্তু তিনি কোথাও গিয়ে দর্শকদের ক্রেডিট দিয়েছেন? শুভশ্রী গাঙ্গুলিকে মানুষ সিনেমা দেখে তাকে অ্যাকসেপ্ট করেছে বলেই আজকে শুভশ্রী গাঙ্গুলি সেই জায়গায় যেতে পেরেছে। এরকম ভাবে কি সে লিখে পোস্ট করেছে? করেনি কিন্তু। তা আলটিমেটলি ভগবান কারা হলো? আলটিমেটলি দর্শকরাই ভগবান। সো যারা মনে করে যে টিভিতে যাদের দেখছি তারাই ভগবান, আসলে ভগবানের ডেফিনেশন এটাই যে আমরাই প্রত্যেকে এক একটা ভগবান। আমাদের ক্রেডিটকে দেয় না কেউ, এবং আমাদেরকে বলা ভালো আমাদেরকে কেউ ভগবান বলে মানে না। যার জন্য কিছু কিছু সেলিব্রিটি আপনি ছবি তুলতে যাবেন বা কথা বলতে যাবেন, তারা কিভাবে অ্যাটিটিউড দেখায় বলুন তো? এবার আপনারা এটা ভেবে দেখুন। শুভশ্রী গাঙ্গুলি বিপুল পরিমাণে ট্রোল হচ্ছেন। রাজ চক্রবর্তী সেটার জন্য থানায় এফআইআর করেছেন এবং তিনি বলছেন শুভশ্রীর জায়গায় যদি অন্য কোনো নারী হয় তাহলে তাকেও যদি কটাক্ষ করা হয় আমি তার চোখ জিভ দুটোই উপড়ে নেব। রাজ চক্রবর্তীকে আমি সম্মান করি, শুভশ্রী গাঙ্গুলিও একজন ভালো অ্যাক্ট্রেস, সেটা আমি আমার সিনেমা ক্রিটিক্স ভিডিওতে বারবার বলে এসেছি। তারপরেও আমার কিছু কথা আছে। রাজ চক্রবর্তী যে বলছেন যে অন্য কোনো নারী হলে তাকেও যদি কটাক্ষের শিকার হতে হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং চোখ চিপ দুটোই উপড়ে নেবেন, তাই তো? অনেক পাবলিক তো কমেন্ট সেকশনে প্লাস পোস্ট করে বলছেন, এতক্ষণে আপনারা জেনে গেছেন যে রাজ চক্রবর্তী আরজিকর ঘটনার সময় কোথায় ছিলেন, অভয় কাণ্ডের সময় কোথায় ছিলেন, তিলোত্তমা কাণ্ডের সময় কোথায় ছিলেন। তিনি তো একটা প্রতিবাদ করেছেন কি বলেছেন যে বড় বড় মাথা যারা জড়িত আছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটা কিন্তু তিনি বলেননি। তারপরে আরো পয়েন্ট আছে, শুভশ্রী গাঙ্গুলি বলছেন যে এটাকে বাংলা সিনেমাকে রিপ্রেজেন্ট করা হয়েছে, তাই তো? আচ্ছা, এইভাবে বাংলা সিনেমাকে কিভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে আমাকে বলতে পারবেন? একটু সপক্ষে যুক্তি দিতে পারবেন? একজন ইনভাইটেশন পেয়েছেন, তিনি গেছেন, সেটা নিয়ে আমার কোনো সংশয় নেই যে না তিনি ইনভাইটেশন পেয়েছেন সেখানে গেছেন। এখানে আমিও যদি ইনভাইটেশন পেতাম তাহলে আমিও যেতাম, কিন্তু বাংলা সিনেমার অ্যাক্ট্রেস বলে তাকে জায়গা দেওয়া হয়েছে। মেসি হয়তো শুনেছেন যে ইনি একজন বাংলার অ্যাক্ট্রেস, তাই ছবি তুলতে গেছেন হয়তো, কিন্তু মেসি কি বাংলা সিনেমা দেখে বড় হয়েছেন? তিনি কি বাংলা ফিল্ম দেখেন নাকি ওখানে আর্জেন্টিনা পর্যন্ত আপনাদের কোনো সিনেমা পৌঁছেছে? আপনারা কি ধরনের সিনেমা বানিয়েছেন বলুন তো যে প্যান ইন্ডিয়া লেভেলে খুব রমরমিয়ে চলেছে, বলতে পারবেন? আপনারা ফ্যামিলি ড্রামা, কখনো আতেল সিনেমা, সিকুয়েল প্রিকুয়েল বলে জগা খিচুড়ি বানিয়ে ছেড়ে দিয়েছেন আর মানুষকে বিভ্রান্ত করছেন। এরকম অনেক সিনেমা আছে মানুষ দেখে হতাশ হয়ে বাড়ি ফিরেছে। একটা ভালো মানের কমার্শিয়াল সিনেমা যদি ন্যাশনাল লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারেন, তারপর বলুন হ্যাঁ যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করছেন। তারপরে শুভশ্রী গাঙ্গুলি ছবিগুলো পোস্ট করেছেন, অবশ্য সঙ্গে সঙ্গে তার পোস্ট করা উচিত হয়নি, কারণ এই সময় মানুষ জনতা ক্ষিপ্ত হয়ে আছে। এখন যদি, হ্যাঁ আমি আরো একটা কথা বলতে ভুলে গেছি, রাজ চক্রবর্তী বলছেন যে ওখানে শাহরুখ খান গেছেন, শাহরুখ খান তো কম কটাক্ষের শিকার, তাহলে শুভশ্রী গাঙ্গুলিকে কেন টার্গেট করা হচ্ছে একজন নারী বলে? না, আমি রাজ চক্রবর্তীকে সম্মান জানিয়ে বলছি যে দেখুন, ওটা কিন্তু মানে নারী পুরুষ বলে ডিভাইডেড করা এখানে এরকম কোনো ব্যাপারই নয়। আজকে যদি শুভশ্রী গাঙ্গুলির জায়গায় অন্য কোনো অ্যাক্ট্রেস বা অ্যাক্টার থাকতো, তাকেও কিন্তু বিপুল পরিমাণে ট্রোল করা হতো। বুম্বাদা যদি থাকতেন বা যে কোনো কেউ, তাকেও ট্রোল করে ছেড়ে দিত মানুষ। যে না, মানুষ দেখতে পারেনি, আর এদিকে আপনারা ছবি তুলছেন। আপনারা জানেন বুম্বাদাকে why do you need to talk in Bengali, কি পরিমাণ বুম্বাদাকে গালাগালি কাটাছাড়া করেছিল বলুন তো, জানেন? আর আপনারা বলছেন যে কারিনা কাপুরকে কেন ট্রোল করা হয়নি? কারিনা কাপুরকে ট্রোল করা হয়নি কারণ এটাই, ওখানে মুম্বাইতে ভালো ম্যানেজমেন্ট ছিল, দর্শকরা প্রাণ ভরে মেসিকে দেখতে পেয়েছেন। মেসি মাঠে চারদিকে ঘুরে হাত নেড়েছে দর্শকদের জন্য, ফুটবল ছুঁড়েছেন। সচিন তেন্ডুলকার এসেছেন, হায়দ্রাবাদে মাঠে ফিল্ডে ঘুরে বেরিয়েছেন, কোনো নেতা মন্ত্রীরা সেখানে ঘিরে দাঁড়ায়নি। তাহলে তাদের কারিনা কাপুরের উপর রাগটা কোথা থেকে আসবে? এখানে মানুষজন। শুভশ্রী গাঙ্গুলিকে এবার তোমরা আর কটাক্ষ করো না, আর কাটাছাড়া করো না, বেকার তোমরাও তো টাকা ফেরত পাবে না বলো যে আবার হয়ে গেছে। Please relax, okay, tata. এই পর্যন্তই আমি আমার ভিডিওটা শেষ করছি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও, ইনস্টাগ্রামে আমাকে ফলো করে দাও। টাটা।